বুয়েটকে অনেক ক্ষেত্রে বিট করতে পারে, সেটা হচ্ছে সাস্ট। সম্প্রতি নাসা অ্যাপস চ্যালেঞ্জে লোনার অফ বেয়ার নামক অ্যাপস তৈরির মাধ্যমে বিশ্বে প্রায় 2729টি দলকে হারিয়ে এবার প্রথম হয়েছিল সাস্ট অলি। আমাদের অনেকে ছোটবেলা হতে স্বপ্ন থাকে যে বুয়েটে পড়ার, কিন্তু যখন এইচএসসি পরীক্ষা রেজাল্ট পাবলিশড হয় তখন কিন্তু সেই স্বপ্নটা অনেকের ভেস্তে যায়। কিন্তু সেই ক্ষেত্রে অনেকের সুযোগ থেকে যায়, সেটা হচ্ছে সাস্ট। সাস্টে রয়েছে একই সাথে বাংলাদেশের স্বনামধন্য ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আর সেই সাথে কিছু পিউ সাবজেক্ট, যেগুলো সারা বিশ্বের মধ্যে খুব উন্নত মানের ডিপার্টমেন্ট সহ সজ্জিত। তো আসি কিভাবে সাস্টের জন্য আমরা প্রিপারেশনটা নিতে পারি। সাস্টের জন্য প্রিপারেশন নিতে হলে আমাদের সাস্টে প্রায় প্রশ্ন হয় 70টি প্রশ্ন এবং সেই সাথে সেই 70টি প্রশ্নের উত্তর দিতে হয় 90 মিনিটে। তো সেই ক্ষেত্রে একটা প্রশ্ন উত্তর দেওয়ার ক্ষেত্রে তুমি সময় পাচ্ছ কমপক্ষে 1.5 থেকে 2 মিনিট। অন্যান্য ইউনিভার্সিটি যে রুলসটা ফলো করে কোয়েশ্চেন তৈরির ক্ষেত্রে, সাস্ট কিন্তু তার সম্পূর্ণ বিপরীত। অন্যান্য ইউনিভার্সিটিতে দেখা যায় যে প্রায় 100টা প্রশ্নের উত্তর দিতে হয় 1 ঘন্টার মধ্যে, কিন্তু সেক্ষেত্রে সাস্ট ভিন্ন। সাস্ট মাত্র 70টা প্রশ্ন, সেটাও তোমাকে 1.5 ঘন্টার মধ্যে উত্তর দিতে হবে। তাহলে বোঝা যাচ্ছে যে সাস্টের কোয়েশ্চেনগুলো অনেক ক্ষেত্রে খুব টেকনিক্যালি কোয়েশ্চেন হয়, অর্থাৎ অনেক ক্ষেত্রে টেকনিক্যালি আর ক্রিটিক্যাল কোয়েশ্চেন হয়, যেগুলা অনেক ক্ষেত্রে কিন্তু বুয়েটের চেয়েও একটু ক্রিটিক্যাল হতে পারে। সাস্টে 4টা বিষয়ের উপর প্রশ্ন হয়, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ। তো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ হয় প্রায় 20টা করে কোয়েশ্চেন আর ইংলিশ হয় 10টা কোয়েশ্চেন। তাহলে সাস্টের ক্ষেত্রে ম্যাথের কোয়েশ্চেনগুলো খুব ক্রিটিক্যাল হয়, খুব চিন্তা করে আসলে ম্যাথের আনসারটা দিতে হয়। এখানের মধ্যে দেখা যাবে যে প্রত্যেকটা অপশনই কিন্তু তোমার চেনা, বাট খুব একটা কনফিউশন অপশন তোমাকে দিয়ে রাখবে। সেক্ষেত্রে তোমাকে করতে হবে কি, প্রত্যেকটা বইয়ের মেইন বইটা ভালোভাবে পড়তে হবে এবং প্রত্যেকটা মেইন বইয়ের উদাহরণ, যেমন ফিজিক্সের ক্ষেত্রে আমি বলবো আমির হোসেন স্যার, শাহজাহান তপন স্যার, এই দুইটা বই ভালো করে পড়বা। আর কেমিস্ট্রির ক্ষেত্রে হায়াতুন স্যারের বই, এই দুইটা ভালো করে কমপ্লিট করবা। সাস্টের ক্ষেত্রে প্রথমত আমরা আজকের মধ্যে আমি দুইটা বিষয় নিয়ে আলোচনা করবো, একটা হচ্ছে কেমিস্ট্রি আর একটা হচ্ছে ম্যাথ নিয়ে। ম্যাথের প্রধানটা হচ্ছে ক্যালকুলাস, অর্থাৎ ক্যালকুলাস থেকে প্রায় তোমার 5টা থেকে 6টা কোয়েশ্চেন হয়। আর কেমিস্ট্রির মধ্যে জৈব যৌগ থেকে প্রায় 5টা কোয়েশ্চেন আসে, সেক্ষেত্রে কিন্তু 10টা কোয়েশ্চেন তুমি কনফার্ম করতে পারো। এবার আসি সাস্টের জন্য আমি কি বই পড়বো বা কোন বই পড়লে সাস্টের ভর্তি পরীক্ষার জন্য আসলে আমি প্রিপেয়ার হতে পারবো। আসলে বাজারের মধ্যে অনেক ধরনের বই আছে, তো প্রায় প্রত্যেকটা বই দেখা যায় খুব একটা গোছালো না, খুব একটা গোছালো না। আর সেক্ষেত্রে আবার অনেকে মনে হয়তো প্রশ্ন আসতে পারে, ভাই আমি কি বই পড়লে কি কমন আসবে? অনেক বই কিন্তু রেফার করেছে এখান থেকে পড়লে এত পার্সেন্ট কমন পাওয়া যায়, কিন্তু এটা কখনো সম্ভব না, কারণ সাস্টের প্রশ্ন কোনোবারই রিপিট হয় না। অর্থাৎ সাস্ট কিন্তু তোমার কোনোবার প্রশ্ন রিপিট করে না। তাহলে সাস্টের ক্ষেত্রে তুমি কোন ধরনের বই রেফার করবা বা কোন ধরনের বই চয়েস করবা? এমন ধরনের বই চয়েস করবা যে বইগুলোতে যে টপিকসটা সম্পর্কে সাস্টের কোয়েশ্চেনগুলো আসলে তোমার একটু বুঝতে কিন্তু একটু অনেকটা কষ্ট হবে, কারণ প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব একটা টেকনিক্যালি। সো অনেক বই থাকে শুধু ডাইরেক্টলি আনসারটা দেওয়া থাকে। তাহলে তুমি কি ওই ধরনের বই চয়েস করবা? তাহলে তোমাকে এমন বই চয়েস করতে হবে যে বইটা তোমার খুব একটা নির্দিষ্ট ব্যাখ্যা দেওয়া থাকবে, খুব যে বইটা তোমার ব্যাখ্যা সহ ওইটা কিভাবে সলভ করবা, আর ওই ব্যাখ্যা সম্বলিত এবং ওই প্রশ্ন সম্বলিত তোমার একটা আরেকটা এমসিকিউ দেওয়া থাকবে। এই ধরনের বই তোমাকে রেফার করতে হবে বা এই ধরনের বই তোমাকে চয়েস করতে হবে। সাস্টিউ বইটা তুমি কিনতে পারো এক্ষেত্রে। তো সাস্টিউ বইটা বাজারের মধ্যে পাওয়া যায়, অনেকে সেটা কিনতে পারো। আবার অনেকে বলতে পারো যে আমি এই বইটার সম্পর্কে ধারণা করতেছি, আসলে সেখানে আমি নিজেও এই বইটা কিন্তু ফলো করছিলাম। তো আজকে এই পর্যন্ত। আমাদের ভিডিও ভালো থাক, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর সেই সাথে তোমাদের সাস্ট সম্পর্কে যদি কোনো কোয়েশ্চেন থাকে বা সাস্ট ভর্তি পরীক্ষা বা অন্যান্য বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সম্পর্কে যদি কোয়েশ্চেন থাকে, আমাদের কমেন্ট বক্সে এসে তোমরা কোন কোন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সম্পর্কে জানতে চাচ্ছ সে সম্পর্কে কমেন্ট করো। আর সেই সাথে তোমাদের সুস্থতা কামনা করে আজকে এখানে।